একদিকে ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থীকে দেখেই দৌড়ে পালাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা।
আপু ভয় পাচ্ছেন কেন? কেমন আছেন?
এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন ও ভিপি প্রার্থী আবিদ সহ তাদের প্যানেল নিয়ে প্রচারণা চালানোর সময় শিক্ষার্থীদের কাছে দোয়া চাইতে সাথে সাথে এক শিক্ষার্থী মুখের ওপরই বলে দিচ্ছেন,
দোয়া রাখবো কিন্তু একটু মিথ্যা কথা কম বলেন।
ভাই দোয়া রাখব, কিন্তু মিথ্যা কথাটা একটু কম বলবেন। আবার অন্যদিকে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদ নিজেকে এমন এক ডায়ালগের জনক বলে দাবি করছেন যা শুনে হাসি রোল পড়েছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী Abidul Islam Khan এর দাবি, কেউ কাউকে ছেড়ে যেও না, এই জনপ্রিয় উক্তিটির জনক নাকি তিনি।
আমি আবিদ, ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী। আমি আবিদ, দোয়া রাখেন। ওই যে প্লিজ কেউ কাউকে ছেড়ে যান না, একটা টার্ম আছে না, ওটা আমারই ছিল।
তার এমন অদ্ভুতভাবে নিজেই নিজের ক্রেডিট ভাজি করায় শিক্ষার্থীরা বলছেন, নিজেকে এভাবে তুলে ধরার বিষয়টা যে কতটা দৃষ্টিকটু তাকে তিনি বোঝেন। আবিদকে ডাকসু নয়, তার বরং কোথাও গ্রামের কোনো এক ডিগ্রি কলেজের ভিপি পদে দাঁড়ানো উচিত। এর ঠিক বিপরীত চিত্র দেখা যায় আরেক প্রার্থীর ক্ষেত্রে। ছাত্রশিবির নেতা সাদিক কায়েমকে দেখে ছাত্রীরা পালিয়ে যাওয়া তো দূরের কথা, বরং নিজেরা এগিয়ে এসে কথা বলছেন। তাদের আচরণে ফুটে উঠছে শ্রদ্ধা আর ভালোবাসা, যেন নিজেদের আপন ভাইকে কাছে পেয়েছেন তারা। সাদিক কায়েম যেন তাদের কাছে এক স্বপ্নের ভিপি। কিন্তু এত কিছুর পরেও এই সাদিক কায়েমকে নিয়েই চলছে তুমুল বিতর্ক। তাকে বলা হচ্ছে পাকিস্তানি, রাজাকার, মৌলবাদী। কেন? কারণ তিনি ছাত্র শিবিরের নেতা। ছাত্রশিবির এমন এক সংগঠন যেখানে যোগ দিলেই যেন বয়স ২০-এর কোঠায় হলেও গায়ে যুদ্ধাপরাধী বা দেশবিরোধী তকমা লেগে যায়। যেহেতু সাদিক কায়েমের বিরুদ্ধে দুর্নীতি বা নারী কেলেঙ্কারির মতো কোনো অভিযোগ নেই, তাই প্রতিপক্ষের হাতে অস্ত্র একটাই, একাত্তরের চেতনা। আর এই অস্ত্রটি বারবার ব্যবহার করছেন Abidul Islam Khan, মেঘ মল্লার এবং উমামার মতো প্রার্থীরা। এই বিষয়টিকে সাংবাদিক তাইয়েব আহমেদ ব্যাখ্যা করেছেন ভিন্নভাবে। তিনি লিখেছেন, ডাকসু নির্বাচনের বিতর্কেও সেই একাত্তরের প্রসঙ্গ, অথচ আলোচনা হওয়ার কথা ছিল কিভাবে বিশ্ববিদ্যালয়কে একটি সত্যিকারের একাডেমিক প্রতিষ্ঠানে পরিণত করা যায়। তার মতে, ভারত একাত্তর নামে এমন এক বিষবাষ্প আমাদের জাতীয় জীবনে রোপণ করে দিয়েছে যে যা আমাদের দেশ গড়ার কোনো ইস্যু নিয়ে চিন্তাই করতে দেবে না। তিনি আরও বলেন, এই বিষবাষ্প ছড়িয়ে দেওয়ার দায়িত্ব এখন আওয়ামী লীগের কাছে থেকে নিজেদের কাঁধে নিয়েছে ভারতপন্থী BNP র একটি অংশ। কিন্তু যারা শিবিরকে একাত্তর বিরোধী বলে অভিযুক্ত করছে, তাদের নিজেদের ইতিহাস কি বলে? আসুন কিছু প্রশ্নের উত্তর খোঁজা যাক। সাল ১৯৯২, রাজু ভাস্কর্যের সেই রাজুকে খুন করেছিল কারা? ২০০২ সালে বুয়েটের ছাত্রী সাবিকুন নাহার সনিকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছিল কারা? সেই ২০০২ সালেই শামসুন্নাহার হল এবং রোকেয়া হলে ছাত্রীদের ওপর নৃশংস হামলা চালিয়েছিল কোন সংগঠন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টর্চার সেল হিসেবে পরিচিত গেস্টরুম সংস্কৃতির প্রচলন কারা করেছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ১৯৯০ সালে ডাকসুতে নির্বাচিত হওয়ার পর কারা এই ছাত্র সংসদকেই স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছিল? এছাড়াও হাজার হাজার ঘটনা আছে যা বললে এই ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই সেদিকে যাচ্ছি না। এই প্রতিটি ঘটনার সাথেই নাম জড়িয়ে আছে আবিদদের সংগঠন ছাত্রদলের। তাহলে প্রশ্ন হল, শিবিরের দিকে আঙ্গুল তোলার আগে আবিদরা কি নিজেদের চেহারায় আয়নায় দেখবেন, নাকি একাত্তরের চেতনাকে ঢাল হিসেবে ব্যবহার করেই পার পেয়ে যেতে চাইবেন? তাদের এই মিথ্যাচার আর প্রোপাগান্ডার রাজনীতি কি সফল হবে? এর উত্তর হয়তো পাওয়া যাবে ৯ সেপ্টেম্বরের নির্বাচনে। সেদিনই নির্ধারিত হবে বাংলাদেশের ছাত্র রাজনীতি কি এই চেতনা ব্যবসার বৃত্তেই ঘুরপাক খাবে, নাকি কোনো নতুন দিগন্তের সূচনা হবে। আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। আর এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেন।